হ্যাঁ, কি খাচ্ছিস তুই ওটা? দেখি। না মা, আমার খাওয়া হয়ে গেছে, দেখো শুধু হাড় পড়ে আছে। এই দেখো। হ্যাঁ, এটা তো মাংস। এই যা, হ্যাঁ, আমাকে মুরগি বানাতে গিয়ে নিজেই মুরগি হয়ে গেছিস। এই তো মা টোপটা গিলে নিয়েছে। হুম, দারুণ। এই কি পটি পাচ্ছে কেন? তাড়াতাড়ি লকারটা লক করে দিয়ে যাই। উরি বাবা, এই তো এবার তেলের দাগগুলো দেখে দেখে লকারের পাসওয়ার্ডটা পেয়ে যাব। One three one four. আরে বা, এই তো খুলে গেছে। দে এটা, তুই কোথাও যেতে পারবি না। এবার এটাকে চেন দিয়ে ভিতরে লক করে দিই। দেখি এবারও কি করে খোলে। এই পেন্সিলের গুঁড়োগুলোকে নিয়ে যাই। ওই তো মা ঘুমাচ্ছে, মায়ের কানে হেডফোন লাগিয়ে দিই। এবার তালার ভিতরে পেন্সিলের গুঁড়োগুলোকে দিয়ে দিই। এবার এতে একটু কোক দিয়ে দিলে তালাটা খুলে যাবে। আরে বা, এই তো খুলে গেছে। হ্যাঁ কি, আমার ক্রেডিট কার্ড কোথায়? কোথায় যাচ্ছিস? দাঁড়া দাঁড়া বলছি। হ্যাঁ, কোথায় গেল? কোথায় যে গেল মেয়েটা? এনে মা এলে সিগন্যাল দিয়ে দিস। যাক বাবা, এবার শান্তি করে একটু Game খেলি। নিশ্চয়ই Game খেলতে গেছে। আমার ক্রেডিট কার্ডের টাকাগুলো ওকে আজকে সব শেষ করে দেবে।
হ্যাঁ, এই কি? তাড়াতাড়ি দিদিকে একটা সিগন্যাল পাঠিয়ে দিই।
হ্যাঁ, এটা তো বল্টুর মেসেজ। দেখি তো কি লেখা আছে। মা তোমার দিকেই আসছে, পালাও। ওরে বাবা, এই কম্পিউটারটাকে নিয়েই পালাই। হ্যাঁ কি, কোথায় গেল? দূর, আবার মুরগি বানালো। ইয়ে, এবার তো মা জানতেই পারবে না।